এই রে ভাই, একেবারে ছেদ ছেদ করে রান্না করতেছেন ভাই।
ভাই পুরো ছেদ ছেদ করে আজকে রান্না হবে।
হ্যাঁ,
আজকে যেই মাল্টি কুকার নিয়ে আসছি, মানে আপনার আর কোনো ধরনের আপনার গ্যাসের চিন্তা করতে হবে না যে গ্যাস নেই, গ্যাস কখন আসবে, বা আপনি সিলিন্ডার কিনবেন মাসে 1500 থেকে 1600 টাকা দিয়ে, একটা ফ্যামিলিতে দুইটা সিলিন্ডার লাগবে তাও হবে না, ওই দিন শেষ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আজকে এরকম একটা মাল্টি কুকার নিয়ে আসি, এক কুকারে আপনি ফ্যামিলির সব রান্না করবেন এক কুকারে।
ওকে, এক কুকারে, হ্যাঁ হ্যাঁ, দেখেন,
এটাতে এই যে দেখেন আল্লাহর দুনিয়াতে যা আছে, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, এটাতে আপনি নেহারি, তেহারি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, মাছ, মাংস যা আছে সব কিছু রান্না করবেন আল্লাহর দুনিয়াতে যত খাবার আছে
হ্যাঁ হ্যাঁ, যত খাবার আছে সব ধরনের রান্না বান্না এইটাতেই হয়ে যাবে।
এই একটাতে হবে। এই যে দেখেন ভাই, এটা বাঘের মতো দেওয়ার সাথে সাথে কিভাবে দেখছেন বলকাচ্ছে খাবারটা।
আচ্ছা, বলকাচ্ছে, হ্যাঁ,
এই একটা কুকার যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে আপনার গ্যাসের চিন্তা করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনি দেখা যায় গ্যাসের চুলা যখন রান্না করেন, আপনি ভাত রান্না করতে গেলে আপনার সসপ্যান লাগে, তরকারি রান্না করতে গেলে কড়াই লাগে, মাছ ভাজতে গেলে ফ্রাই প্যান লাগে।
হুম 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 হুম, লাগে তো অবশ্যই, হ্যাঁ
এটার ভিতরে যদি এই একটা কুকার আপনার বাসায় থাকে, আলাদা সসপ্যান লাগবে না, আলাদা ফ্রাই প্যান লাগবে না, আলাদা কড়াই লাগবে না, আলাদা তাওয়া লাগবে না, আলাদা কোনো ধরনের হাঁড়ি পাতিল লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, কারণ কি ভাই?
কারণ হচ্ছে এই এক হাঁড়ি কিনবেন, এই হাঁড়িতে আপনাকে কোম্পানি 20 বছরের হাঁড়ি দিয়ে দিবে এই এক কুকার কিনলে।
হ্যাঁ, হুম, এই এক কুকার কিনলে 20 বছর আর কোনো টেনশন নাই।
এই না না না, 20 বছর জানি আপনি রান্না বান্না করতে পারেন।
হ্যাঁ
এই রান্না বান্না করার জন্য এটার সঙ্গে আরো তিনটা হাঁড়ি দিয়ে দিবে, এবং তিনটা যেন তেন হাঁড়ি না, একটা হচ্ছে আপনার মার্বেল নন স্টিকের হাঁড়ি, একটা হচ্ছে সিরামিক কোটেকের হাঁড়ি, আর একটা হচ্ছে গোল্ডেন মার্বেল নন স্টিকের হাঁড়ি।
হ্যাঁ, তিনটা হাঁড়ি, ওকে, হুম হুম, আচ্ছা, তিনটা হাঁড়ি কিন্তু থাকবে। ওকে, সেটা আমরা দেখবো।
জি,
এইটা হচ্ছে, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হবে অবশ্যই হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো ব্র্যান্ডের এই যে এখানে যদি দেখেন, এটা হচ্ছে 1400 ওয়াট।
হ্যাঁ, 1400 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফাস্ট কুকিং, এটা হচ্ছে আপনার মাল্টি ফাংশন, এটা হটপট কুকিং।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটার ভিতরে হবে না এরকম কোনো কিছু নেই।
আচ্ছা,
পৃথিবীতে যত ধরনের খাবার আছে, আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, নেহারি, তেহারি, রুটি বানাবেন, পরোটা বানাবেন, ডিম ভাজবেন, বেগুন ভাজবেন, মাছ ভাজবেন, ইত্যাদি ইত্যাদি।
হুম,
আল্লাহর দুনিয়াতে যত ধরনের খাবার আছে সব খাবার করতে পারবেন। আপনি যেরকম গ্যাসের চুলাতে রান্না করেন আগুনের মাধ্যমে, এটা রান্না হবে হচ্ছে আপনার এই যে দেখেন, এখানে আপনার রান্না হবে এরকম একটা কারেন্টের একটা ফ্ল্যাগ লাগিয়ে দিবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা লাগিয়ে দিছি, এখন এটা রান্না হবে এই যে এরকম রান্না অবস্থায় এরকম হাতে ধরেন, কোনো ধরনের সমস্যা নেই, কোনো না না কোনো ধরনের আর্থিং শর্ট বয় কোনো কিছুর আপনার কোনো ধরনের টেনশন নেই।
ওকে, হুম, কোনো আর্থিং এর কিচ্ছু নাই। ওকে,
আর এটার সঙ্গে যে আইটেমগুলো পাবেন, এই আইটেমগুলো দেখলে তো আপনি এমনিতেই আপনি খুশি হয়ে যাবেন।
হুম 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 হুম
এই আইটেমগুলোর ভিতরে আপনার যেটা থাকবে, এই আইটেমগুলোর ভিতরে থাকবে হচ্ছে আপনার দেখেন তিনটা হাঁড়ি, একটা, দুইটা, তিনটা।
হুম, হ্যাঁ, তিনটা হাঁড়ি, এই যে,
সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, এরকম এক হাঁড়ি দিবে, এই হাঁড়ি আলাদা করে আমরা পার পিস বিক্রি করছি হচ্ছে ৬৫০০ টাকা এক হাঁড়ি।
পার পিস। আচ্ছা, হুম,
বলতে পারেন ভাই এটা কি? এটা হচ্ছে এই যে গোল্ডেন মার্বেল নন স্টিক বলা হয়, যেটা গোল্ডেন মার্বেল, এটা গোল্ডেন মার্বেল কিন্তু এই যে এখানে একদম মিয়াকো খোদাই করে লিখে আছে।
এই যে দেখেন। আচ্ছা
এটার সুবিধাটা কি পাবেন জানেন? প্রথমত হচ্ছে এটা 100% ফ্রুট গ্রেড, মানে এটার ভিতরে আপনি রান্না করবেন স্বাস্থ্যসম্মত, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
আচ্ছা, হুম, ওকে,
দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু কখনো আপনার লাগবে না, পুড়বে না। এই যে এখানে যখন খাবারটা রান্না করবেন অনেকগুলো আছে না লেগে যায়, পুড়ে যায়, এটা কিন্তু লাগবে না, পুড়বে না, এই একটা সুবিধা।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এবং এটা আছে হচ্ছে আপনার হোয়াইট নন স্টিক যেটা, এটাও সেম কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা এটা আছে হচ্ছে আপনার ব্ল্যাক যেটা মার্বেল, হ্যাঁ ব্ল্যাক নন স্টিক।
ব্ল্যাক নন স্টিক, হুম,
এই হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা হাঁড়ি,
এই তিনটা হাঁড়ির ভিতরে আপনি ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, খিচুড়ি রান্না করেন, নেহারি রান্না করেন, তেহারি রান্না করেন, রুটি বাজেন, পরোটা বাজেন, ডিম বাজেন, মাছ ভাজেন, মাছ ফ্রাই করেন, এভরিথিং যা আছে সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। কত লিটারের ভাইয়া?
হ্যাঁ, একদম মজার একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
এই এক একটা হাঁড়ির সাইজ 5.5 লিটার, 5.5 লিটার।
হুম, 5.5 লিটার,
5.5 আর 5.5 কত হলো?
11, হ্যাঁ,
11 লিটার। 11 আর 5.5 কত হলো?
16.5।
16.5 লিটার। এই হাঁড়ি তিনটা দিয়ে কিন্তু আপনার কন্টিনিউ প্রতিদিন তিন বেলা রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর মূল এটা কালার থাকবে হচ্ছে আপনার দুইটা কালার।
দুইটা কালার, চুলার কালারটা,
হ্যাঁ, এটার বডি, হ্যাঁ চুলার কালারটা, এই হচ্ছে আপনার হাঁড়ি তিনটা, এই হচ্ছে আপনার চুলা একটা, এরকম মোট চারটা।
আচ্ছা, চারটা, হ্যাঁ,
এটা সুবিধাটা পাবেন কি, এখানে দেখেন এটা হচ্ছে এইভাবে, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে ওয়ার্মে।
অফ, ওয়ার্ম অপশনও আছে।
আর এটার ওয়ার কি জানেন, এটা 0% বিলটে যাবে, মানে 0% ওয়াট।
হুম, আচ্ছা, হুম
অর্থাৎ আপনি খাবার রান্না করছেন, এখন ধরেন আপনি বাসায় রান্না করছেন, বাসায় রান্না হয়ে গেছে আপনার সন্ধ্যা 6টা বাজে, ভাইয়া অফিস থেকে আসবে হচ্ছে 9টা বাজে বা 10টা বাজে, আপনি এই ওয়ার্মে থুয়ে দিবেন, খাবারটা যেরকম রান্না গরম ছিল এরকম গরমই থাকবে, আপনার বাড়তি কোনো বিদ্যুৎ খরচ উঠবে না।
হুম হুম হুম, ওকে, হুম,
আর এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার লো, অনেক সময় আমরা স্লো রান্না করি না, রান্না হয়ে গেছে একটু খাবারের দম দিই পোলাওর মতো, এটা হচ্ছে দম দিতে পারবেন লো স্পিড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মিডিয়াম, হুম
এখানে হচ্ছে আপনার মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিড এটাতে আপনি রান্না বান্না করতে পারবেন।
হুম হুম হুম,
যদি আপনার একটু ফাস্ট কুকিং এর প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার হাই স্পিড।
হ্যাঁ, হাই স্পিড মানে।
এই যে এখানে হাই লিখে আছে, এখানে দিয়ে দিবেন, এটা খুব দ্রুত গ্যাসের চুলার মতো কিন্তু খুব দ্রুত রান্না বান্না হয়ে যাবে।
আচ্ছা, এবার বলেন ভাইয়া, এই যে চমৎকার এই মাল্টি ফাংশনাল curry cooker, এইটার বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
এটা বিদ্যুৎ বিলটা আপনি শুনলে আপনি সর্বপ্রথম বলবেন যে আমাকে একটা দেন, কারণ কি এটা হচ্ছে এনার্জি সেভিং।
আচ্ছা,
অন্য অন্য যেরকম যদি আপনি একটা ইলেকট্রিক চুলা বা একটা অন্য কিছু ইউজ করেন, ওটার ওয়াট নর্মালে 2500 থেকে 3000, এটার ওয়াট কত জানেন?
হুম, হ্যাঁ, কত?
এটার ওয়াট মাত্র 1400 ওয়াট।
এই যে
অনলি 1400 ওয়াট, তার ভিতরে আবার এনার্জি সেভিং।
1400 ওয়াট। আচ্ছা,
এটা হচ্ছে 5.5 লিটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা পট, এটা আমরা দেখাই দিলাম।
এটার পট থাকবে তিনটা, 3 পট মাল্টি। এটা মডেল হচ্ছে আপনার MC550T, 55-এ 5.5 লিটার, 5.5 লিটার এখানে দেখাচ্ছে, মিয়াকো ব্র্যান্ডের।
0। আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা আপনার যদি আমরা যেটা হিসাব করে পেয়েছি, যদি আপনাদের ফ্যামিলি মেম্বার হয় 6 থেকে 7 জন, আপনি যদি প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন 4টা করে আইটেম, তাহলে আপনার বাসা বাড়ির যেইটা বিদ্যুৎ খরচ এটা হবে মাত্র 1 ইউনিট, অনলি 1 ইউনিট।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, 1 ইউনিট। ওয়াও,
এটা দুই বেলা রান্না বান্না করলে 7 থেকে 7 7 14 জনের রান্না বান্না, 4 আইটেম যদি করেন মাত্র 1 ইউনিট খরচ হবে এটা প্রতিদিন।
হুম,
অর্থাৎ 1 ইউনিট বাসা বাড়ির হচ্ছে 8 টাকা।
8 টাকা,
অনেক জায়গায় পল্লী বিদ্যুৎ আছে 6 টাকা 5 টাকা।
রাইট,
আপনি ঢাকা শহরে যে জায়গায় বেশি ধরে সেই জায়গায় 7 টাকা 8 টাকা, আমি ধরে নিচ্ছি 10 টাকা।
10 টাকা।
যদি 10 টাকা ইউনিট হয়, আপনি যদি রান্না বান্না প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন 4টা আইটেম 7 জন লোকের, তাহলে খরচ হবে 10 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ, মাত্র 300।
এক মাসে কয় টাকা হয়? অনলি 300 টাকা। আমি এই ভিডিওটার সময় বারবার একটা কথা বলি, আমার এই ভিডিওটা প্লিজ আপনারা একটু কষ্ট করে শেয়ার করে রাখবেন এবং কি এটা লাইক কমেন্ট করে রাখবেন।
হুম হুম হুম,
এই কারণেই যদি আমার কথার সাথে কাজের মিল না হয়, আপনি আমাকে এই কুকার ফেরত দিয়ে আপনি আপনার মানি ব্যাক পেয়ে যাবেন একদম ডাইরেক্ট।
আচ্ছা, হ্যাঁ, মানি ব্যাগ
এই জন্য বললাম ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখেন।
শেয়ার করে রাখেন। হ্যাঁ,
যদি 300 টাকার বেশি বিল আসে কুকার ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হুম, ওকে। এবার বলেন এটাতে ওয়ারেন্টি কি আছে?
এটা ওয়ারেন্টি হচ্ছে 5 ইয়ার্স, 5 বছর।
5 বছর।
5 বছরের ভিতরে যদি এটা কোনো ধরনের সুইচের সমস্যা হয়, ভিতরে কয়েলের সমস্যা হয়, যে কোনো সমস্যা হয়, এভরিথিং যে কোনো সমস্যা হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হুম হুম, ফ্রি সার্ভিস।
এটা কয়েলটা একটু দেখেন না ভাইয়া, এটা কয়েলের থিকনেসটা, এটা মাল্টি তো অনেক মোটা, অনেক হেভি করছে এবং কয়েলটা কিন্তু অনেক বড় করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
এবং এই জায়গাটা যেটা, এটা হচ্ছে আপনার কিন্তু নন স্টিক বার্নার করে দিছে, অর্থাৎ এটা আপনি যেভাবে রান্না করবেন খুব সুন্দর ইজিলি রান্না হবে।
ওকে, হুম
এবং এটার আরেকটা সুবিধা কি জানেন, এই যে এই পটটা আমি বসাইছি না, অনেকটা আছে কি এই বরাবর পট দেওয়া, মানে এই বর্ডারটা থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যদি আপনি ভাত রান্না করতেছেন, ভাত বলকাইলে পড়লে বাইরে পড়বে, এই ভিতরে যাওয়ার কোনো ধরনের চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে পড়ে যায়, কোনো চান্স নাই।
যদি এই তলায় পানি না থাকে, আপনি ধরেন একটা কিছু চাউল বা কোনো সবজি রান্না করছেন, এই তলাটা সবসময় মুছে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, শুকনো থাকতে হবে।
যদি এখানে যদি পানি না যায়, আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতেছি 20 বছর এটা হাসতে হাসতে ব্যবহার করবেন, 20 বছর।
হুম, দেখেন,
যদি পানি না যায় এখানে কোনো ধরনের, যদি পয় পরিষ্কার করে রাখেন।
হুম
একটা কথা আছে, যখন জিনিস আপনি কিনবেন আপনার যত্ন করলে রত্ন মিলে।
হুম হুম, রত্ন মিলবে।
এটা যদি আপনি এখানে পানি না যায় 20 বছর একেবারে ইনস্ট্যান্ট বলতেছি, 20 বছর ইউজ করবেন, 19 বছর না, 20 বছরই যাবে ভাই, এরকম একটা জিনিস।
হুম, আচ্ছা আচ্ছা, তো চমৎকার। এই চুলার বডি কালার কিন্তু দুইটা আছে, একটা দেখেন, এইটা হচ্ছে অনেকটা গোল্ডেন কালার, আর এইটা হচ্ছে রেড কালার, দুইটা কালার আছে।
এই একটা কালার, এই যে দেখেন দুইটা আমি পাশাপাশি রাখি, দেখছেন?
উনি কিন্তু রান্না অবস্থায় এইটা কোলে নিয়ে নিছে, কোনো রকমের কোনো টেনশন নাই।
ভিউয়ার্সরা যদি বিশ্বাস না যায়, আরেকটা চমক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আপনি ক্যামেরাটা এইভাবেই রাখেন, আমার দুই হাত তো এখানে ধরে রাখছি। এটা যে কি পাগলামি চুলা, এটার প্রমাণ জানতে চাইলে এই যে দেখেন আমি দিছি আর কয় মিনিট হয়েছে।
আচ্ছা,
একটা রান্না যদি মুরগি রান্না করেন আধা ঘন্টা তো সময় লাগে, এখানে 2-3 মিনিট বা 5 মিনিট হয় নাই।
রাইট, হ্যাঁ,
আপনি এই ঢাকনাটা উঠান, এই যে দেখেন আমি তো চুলাটা ধরে রাখছি, আপনি নিজের হাতে উঠান।
আমি এই যে ঢাকনাটা উঠাচ্ছি, ও রে ভাই দেখেন কি অবস্থা এটার।
ওয়াহ, দেখছেন একেবারে মানে বাঘের মতো এটা রান্না হচ্ছে, খুব চমৎকার একটা কুকার।
হ্যাঁ, মানে দ্রুত রান্না হবে, ফাস্ট কুকিং করতে পারবেন আপনারা, এনার্জি সেভিং করতে পারবেন কিন্তু এটা।
এই যে দেখেন কিভাবে খাবারটা বলকাচ্ছে। রাইট রাইট, এটা আপনি রান্না করবেন, খুব চমৎকার রান্না হবে। এই যে দেখেন, না না, এই যে আমি রান্না করতেছি এখানে দেখেন, এই যে এই যে এই যে এই যে কোথাও কোনো ধরনের পোড়া লাগবে না।
কোনো পোড়া লাগবে না, কিচ্ছু হয় নাই, দেখেন
এই যে দেখেন মাংস কিন্তু খুলে আসতেছে, খাবারও খুব ফাস্ট হচ্ছে।
চমৎকার। রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই ফ্লেভারটা কি বাইরেছে, খুব চমৎকার একটা।
হুম
অর্থাৎ এরকম একটা চুলা, এটাকে আমি ডাইরেক্ট চুলা বলি, এরকম একটা মাল্টি কুকার যদি আপনার থাকে ভাই, এখন সবার ইনকাম তো এক না।
হুম হুম হুম, না,
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, যারা ঢাকা শহরে ভাড়া দিয়ে থাকি, ছেলে মেয়ে স্কুলে পড়াই, তাদের কিন্তু অনেক ব্যয়বহুল খরচ।
হুম হুম, রাইট,
এটা বলার উদ্দেশ্য কি জানেন, আপনি সিলিন্ডার ব্যবহার করবেন, একটা সিলিন্ডার মিনিমাম 1500।
হ্যাঁ, রাইট,
এরকম কোনো ফ্যামিলি নেই বলতে পারবে আমার একটা সিলিন্ডার হয়। দুইটা সিলিন্ডার যদি লাগে মাসে 3000।
3000,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাকাটা বড় কথা না, ওই সিলিন্ডার আপনার ঘরে রাখা, একটা বোমা রাখা, আমি এক সমান মনে করি।
হুম, রাইট, হুম হুম
এটাতে রান্না করবেন, এই যে ভাই আমি ধরে রান্না করতেছি, কোনো ধরনের টেনশন নেই।
হুম, ওকে,
এবং এটা রান্নাও হবে খুব চমৎকার। মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র 300 টাকা।
মাত্র 300। ওকে, এবার দামটা বলেন না ভাইয়া, আমি দাম জানার জন্য খুব আগ্রহী আছি।
আচ্ছা দাম বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এটা আজকে এরকম একটা দাম দিব, যার ইচ্ছেও নেই সেও বলবো আমি কিনবো, কারণ এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 7500, যেটা বড়টা, একটা আছে 3.5 লিটার, একটা আছে 5.5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট,
এটা 5.5 লিটার, এটা রেট ছিল রেগুলার যাই থাকুক, আজকে একদম ধামাকার উপরে ধামাকা, সারা বাংলাদেশে delivery charge free, cash on delivery, cash, হ্যাঁ একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, delivery charge free, cash on delivery.
হুম হুম, cash on delivery, delivery charge free. হুম,
Product হাতে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানকে দিবেন, তবে দয়া করে কেউ ফলস অর্ডার করবেন না, যে গেল ফেরত আসলো, তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়।
রাইট, আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র 5200 টাকা, মাত্র 5200, সাথে আরো 6 পিস আইটেম গিফট আছে।
হুম, 5200, আবার 6 পিস গিফট।
জি জি, আরো 6 পিস আইটেম গিফট আছে।
দেখেন 5200 টাকা, তিনটা হাঁড়ি থাকবে এবং একটা ঢাকনা থাকবে কিন্তু এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট, হ্যাঁ জি
চুলা তো থাকছেই এবং সাথে কিন্তু আবার 6টা আইটেম একেবারে গিফট থাকবে।
হ্যাঁ, 6টা আইটেমের ভিতরে ভাই, এই যে বললাম না যে যত্ন করলে রত্ন মিলে, এইগুলোতে যখন ওয়াশ করবেন এরকম 4টা মাজনি থাকবে, নরম মাজনি এবং 2টা কাঠের চামিচ।
হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
এগুলো দিয়ে যদি এগুলো ব্যবহার করেন, এগুলা যেভাবে খুশি সেইভাবে ব্যবহার করবেন, এগুলো 20 বছরও কিচ্ছু হবে না, গ্যারান্টি।
কিচ্ছু হবে না। আচ্ছা,
এরকম এই 6 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ জি
ওকে, তাহলে ৫২০০ টাকায় কিন্তু আপনারা মিয়াকো ব্র্যান্ডের ৫.৫ লিটারের হাঁড়ি যেগুলো থাকবে, তিনটা হাঁড়ি একটা ঢাকনা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই, যারা নাকি আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করবেন। আর আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে 18 তলা একটা বিল্ডিং আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম হুম রাইট।
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, আমাদের দোকানের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
হুম আপন ক্রোকারিজ।
রাইট।
ওকে, তাহলে আপনারা সরাসরি এসেও কিন্তু কিনতে পারবেন এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন।